নমস্কার, Gogol-manu r Poribar-এ সকলকে স্বাগত জানাই। তো তোমরা দেখো আজকে আমি কি রান্না করছি। সকালবেলা এটা দুপুরেও প্রায় হয়ে যাবে, দুপুরে বাজার এখনও হয়নি, তো দুপুরে বাজার আসলে রান্না করব। তো তোমাদের কাছে আজকে এটাই শেয়ার করছি। তো দেখো ঝিঙে আলু পটল দিয়ে পোস্ত দিয়ে রান্না করব আজকে। কিভাবে করছি দেখো। তো দেখো এখানে কালো জিরা সোমবার দিলাম। এবার আগে আমি যেহেতু ঝিঙেতে জল বেরোবে, তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে, তার জন্য আমি আগে আলু পটলটা ভাজা বসিয়ে দিলাম। তো অল্প একটু নুন দিয়ে আমি এটা নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে রাখবো, তারপরে ঝিঙেটা দেবো। ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে দেখো অল্প বেশি না, 20 টাকার মতো পোস্ত এনেছি, সেই পোস্তটা আর কি গুঁড়ো করে নিয়েছি। আর অল্প এই যে কটা বাদাম দিচ্ছি, আর এই অর্ধেক পেঁয়াজ, ছোট্ট একটা পেঁয়াজের অর্ধেক পেঁয়াজ, আর দুটো তিনটে লঙ্কা দেবো, বেশি লঙ্কা দেবো না, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি হবে তো লঙ্কা। এই দেখো এই লঙ্কাগুলো এমনিতেই ঝাল হয়, এই যে এই দেবো। আর সামান্য একটু জল দিয়ে এটাকে পেস্ট করে নিয়ে আসি। এই যে ভাজা ভাজা প্রায় হয়ে এসেছে, আলুগুলো সিদ্ধ হয়নি অবশ্য, কিন্তু এই যে ঝিঙেগুলো দেবো। ঝিঙেগুলো একটু এরকম বড় বড়ই কেটেছি, জানোই তো ঝিঙে দিয়ে জল বেরোলে আর ওটা গলে যাবে ওর সঙ্গে। তো আবারও এই যে ঢাকা দিয়ে রাখবো। তো দেখো হয়তো এই যে হয়ে গেছে, নরম হয়ে গেছে সব। এই যে আলু সিদ্ধ হয়ে গেছে। তো এটাকে একটু নামিয়ে নেবো, তারপরে মশলাটা একটু তেলের মধ্যে কষিয়ে তারপরে দেবো। কীরকম জল বার হচ্ছে। আর এই যে গোগল আমার কোলে আছে, কি করে নামাবো এবার, কি করে নামাবো বাবা বলো?
এই তো।
হ্যাঁ, এটা তো হাঁস, দেখো পাখি, বক, এই তো। এই তো আছে পদ্ম ফুল, লোটাস, দেখেছো? হ্যাঁ, এটাকে নামিয়ে নিচ্ছি। তো দেখো এই যে তেল ছিল, ওই তেলে আর তেল দিলাম না, কারণ এমনিতেই ঝিঙে এটা তেল ওঠে। এই যে এইভাবে আমি সব দিয়ে দিচ্ছি মশলাগুলো।
যেহেতু যে কাঁচা পেঁয়াজটা একটা আস্তা গন্ধ হয় না, তার জন্য এটাকে আমি আলাদা করে করছি, না হলে কিন্তু একবারে ওর মধ্যে দিয়ে কষিয়ে নিলেই হয়ে যেত। জল দিই, লেগে লেগে আসছে। অল্প একটু হলুদ দেবো, বেশি দেবো না, পোস্ততে বেশি হলুদ ভালো লাগে না। একটু দাঁড়াও। এবার দেখো মশলাটা কষানো হয়ে গেছে, আবার এটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে এই যে মশলা ধোয়ার জলটা একটু দিয়ে দেবো। হ্যাঁ বাবা দাঁড়াও, দেখেছো কি ধরে না, দেখেছো কি সাহস ধরছে। এবার জলটা দিয়ে দিলাম। নুনটা তো আগেই দিয়েছি, একটু পরে দেখে আবার দেবো যদি লাগে। এই দেখো কি সুন্দর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। ওই যে চিনি দিয়ে দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি হবে, ভালো লাগবে। নুনটা ঠিকই আছে দেখলাম। তো রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা একবার একটু ট্রাই করে দেখো, অনেকেই হয়তো এরকম খেয়েছো, তবুও আমি আরেকবার করলাম, তোমাদের দেখালাম। দেখো কীরকম মেঘ করেছে, ভোর থেকে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আর এখন কালো হয়ে এসছে মেঘটা। আর কালকে বিকেলে তো একটু ঝড়ও উঠেছিল, তাই না? দেখো কথা বলতে বলতে দেখো এদিকে আমার মেয়ের ভাত বাড়া হয়ে গেছে। এই যে ওর আজ স্কুল ছিল, আজকেই খুলেছে প্রথম, ও কিন্তু গেল না, শরীরটা ভালো লাগছে না। আর আমার মেয়ে নিরামিষ খেতে খুব ভালোবাসে, এই তরকারি দিয়ে ওর মানে আজকে সারাদিনে চলে যাবে। আর এটা কেন বললাম বলো তো, সকাল দুপুর হবে। এই যে একটু ওল কচু আলু কালকে রান্না করেছিলাম রয়েছে, এই দিয়ে হয়ে যাবে। তো এটাও ভালো খাই, তাই এই দুটো মিলিয়ে ওকে এই যে সাজিয়ে দিচ্ছি। তো আজকে ভিডিওটা কেমন আমি আবারও বলছি, অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এই দেখো গোগো বেটা আমার সঙ্গে দেখো কি করছে, সেই কোলে কোলেই আমি কিন্তু কাজ করছি। এখন ওকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ওর স্কুলে নিয়ে যাবো, মানে অঙ্গনওয়াড়ি স্কুলে, বুঝেছো? টাটা।